আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আমার খুব পছন্দের চারটি সেহরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রোজার দিনে লম্বা সময় না খেয়ে থাকার কারণে এমনিতেই আমাদের এক্সট্রা কিছু ক্যালোরিজ বার্ন হয়, তাই এ সময় অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার না খেয়ে খাওয়া দাওয়াটা যদি আমরা একটু হেলদিভাবে করতে পারি তাহলে খুবই সহজে অতিরিক্ত কয়েক কেজি ওজন কমিয়ে ফেলা সম্ভব। এই রমজানে আমি বেশ কিছু হেলদি ইফতার এবং সেহরির আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। হেলদি ইফতারের একটি ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এছাড়া রমজানে কিভাবে ইন্টারমিটেন্ট ফাস্টিং করে খুবই দ্রুত বেশ কিছু ওজন কমিয়ে ফেলা যায় এটা নিয়েও একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ। তাই ভিডিওগুলোর আপডেট পেতে নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং এর পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথম সেহরি রেসিপিটি হচ্ছে চিকেন ভেজিটেবল ফ্রাইড রাইস। একটি প্যানে সামান্য একটু অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েল নিয়ে নেব, জাস্ট প্যানটাকে একটু গ্রিসি করে নেওয়ার জন্য। আমি এখানে আধা কাপ পরিমাণ হাড় ছাড়ানো বেবি চিকেন নিয়ে নিয়েছি। সামান্য একটু আদা, রসুন, পেঁয়াজ বাটা, গোলমরিচের গুঁড়া এবং হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে ঘন্টা খানেকের জন্য মেরিনেট করে রেখেছি। চাইলে আরও লম্বা সময়ের জন্য মেরিনেট করে রাখা যায়, এতে মাংসের ভালো একটা স্বাদ আসে। এখন চিকেনগুলোকে একটু ভেজে নেব। আমি অনেক সময় বেশি করে চিকেন মেরিনেট করে ছোট ছোট পোর্শন বানিয়ে ডিপে রেখে দেই। এরপর রান্না করার কয়েক ঘন্টা আগে বের করে রাখলেই চলবে। এতে করে হাতে অনেকখানি সময় বেঁচে যায়। চিকেনগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ঢেকে দেব এবং অল্প জালে এটা দশ থেকে বারো মিনিট রান্না হবে। বেবি চিকেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এতে দুই টেবিল চামচ পরিমাণ কাটা পেঁয়াজ, তিন টেবিল চামচ পরিমাণ কাটা টমেটো, তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ কাটা ক্যাপসিকাম, আধা কাপ পরিমাণ গ্রিন পিস এবং সামান্য একটু হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে ভালো করে নেড়ে দেব। কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর এখানে এক কাপ পরিমাণ ব্রাউন রাইস দিয়ে দেব। ব্রাউন রাইসগুলোকে আমি আগেই সিদ্ধ করে রেখেছি। ওজন কমানোর ক্ষেত্রে সাদা রাইসের তুলনায় ব্রাউন রাইস অনেক বেশি উপকারী। এতে কার্বোহাইড্রেটের পরিমাণ কম এবং ফাইবারের পরিমাণ বেশি থাকে, ফলে লম্বা সময় আমাদের ক্ষুধা অনুভব হয় না। এরপর এতে সামান্য একটু হোয়াইট পেপার, চাইলে ব্ল্যাক পেপারও দেওয়া যেতে পারে, একটা কাঁচামরিচ, কিছু শসা এবং ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে দেব। তিন থেকে চার মিনিট এভাবে রান্না করে নেব এবং তারপর একটি প্লেটে উঠিয়ে নেব। হুম ভেজিটেবল ফ্রাইড রাইসটা থেকে দারুণ মজার একটা ঘ্রাণ আসছে। দেখে বোঝার কোনো উপায় নেই যে এটা একটা ওয়েট লস রেসিপি, আর এটা খেতেও দারুণ মজার। যারা ওয়েট লস করার চেষ্টা করছেন না তারাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। দ্বিতীয় রেসিপিটি হচ্ছে চিকেন ভেজিটেবল রোল। এজন্য একটি প্যানে সামান্য একটু অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েল নিয়ে নেব, জাস্ট প্যানটাকে একটু গ্রিসি করে নেওয়ার জন্য। এখানে আমি আনুমানিক আধা কাপ পরিমাণ হাড় ছাড়ানো বেবি চিকেন সব ধরনের মশলা দিয়ে এক ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছি, সেম প্রথম রেসিপিটির মতোই। এখন চিকেনগুলোকে হালকা করে ভেজে নেব, তারপর জাল কমিয়ে দিয়ে ঢেকে দেব এবং কয়েক মিনিট অল্প জালে রান্না হবে। এখন এতে দুই টেবিল চামচ পরিমাণ কাটা পেঁয়াজ, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ টমেটো, আনুমানিক তিন টেবিল চামচ পরিমাণ কাটা ক্যাপসিকাম, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ কাটা শসা এবং সামান্য একটু হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে দেব। এরপর এতে সামান্য একটু হোয়াইট পেপার দিয়ে দেব। এর পরিবর্তে গোলমরিচের গুঁড়াও দিয়ে দেওয়া যেতে পারে। সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে দেব এবং ঢেকে দিয়ে অল্প জালে কিছুক্ষণ রান্না হবে। চার থেকে পাঁচ মিনিট এটাকে এভাবে রান্না করে নেওয়ার পর এতে দিয়ে দেব সামান্য কিছু ধনিয়া পাতা। ভালো করে নেড়ে দেব এবং নামিয়ে ফেলব। এখন দুইটা ছোট সাইজের রুটি নিয়ে নেব। চিকেন এবং ভেজিটেবলগুলোকে রুটির ভেতরে দিয়ে এভাবে রোল বানিয়ে নেব। চুলায় একটি প্যান আমি হালকা গরম করে নিয়েছি। এখন এই দুটো র্যাপকে আমি কোনো রকমের তেল ছাড়া এক থেকে দেড় মিনিটের জন্য এভাবে ভেজে নেব।
দুই সাইডেই ভেজে নিতে হবে। এখন আমরা হানি মাস্টার্ড সস তৈরি করব। এজন্য একটি বাটিতে দুই চা চামচ পরিমাণ মধু, আধা চা চামচ পরিমাণ সরিষা বাটা এবং সামান্য একটু লেবুর রস নিয়ে নেব। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে সামান্য একটু ক্রাশড করা শুকনা মরিচ দিয়ে দিতে পারেন। সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে দিতে হবে। তবে যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তাদের শুকনা মরিচটা না খাওয়াই উচিত। আমাদের মধ্যে অনেকেই আছেন যে খাবার শুকনা শুকনা খেতে পছন্দ করেন না, আবার অনেকেই আছেন ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করেন। এই হানি মাস্টার্ড সসটা তাদের জন্য খুবই উপযোগী। আমরা অনেকেই বাজারে কিনতে পাওয়া টমেটো কেচাপ বা সস খেতে অনেক পছন্দ করি, কিন্তু সেগুলোতে প্রচুর পরিমাণে আর্টিফিশিয়াল সুইটনার, সল্ট বা অন্যান্য কেমিক্যাল থেকে থাকে, যা কিনা আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়। তাই সসটা হাতে বানিয়ে খেতে পারলে সবচেয়ে ভালো হয়। চিকেন র্যাপ দুটোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি এবং এর ওপরে হানি মাস্টার্ড সস দিয়ে দিয়েছি। ওয়েট লস করা মানে কিন্তু এটা না যে আমরা আর কখনোই কোনো মুখরোচক খাবার খেতে পারবো না। ওয়েট লস একটা লাইফ টাইম প্রসেস। ওজন কমে যাওয়ার পর যদি আমরা ইচ্ছে মতো আনহেলদি খাবার খাই তাহলে সেই লুজ করা ওজনগুলো আবার ব্যাক করতে পারে। তাই ওজন কমে যাওয়ার পরও আমাদের হেলদি খাবার খাওয়াটা কন্টিনিউ রাখতে হবে। এই দুটো তো ছিল ঝাল সেহেরি রেসিপি। আমাদের মধ্যে অনেকেই আছেন সেহেরিতে ঝালের পাশাপাশি মাঝে মাঝে মিষ্টি জাতীয় খাবার খেতে অনেক পছন্দ করেন। এখন আমি আপনাদের সাথে সেহেরির জন্য দুইটা মিষ্টি রেসিপি শেয়ার করব। একটি প্যানে এক চা চামচ পরিমাণ ঘি নিয়ে নেব। ঘি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তবে অবশ্যই অতিরিক্ত খাওয়া যাবে না। আধা কাপ পরিমাণ প্লেন ওটস দিয়ে দেব। এরপর হালকা করে ভেজে নেব। এখন এতে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ, সামান্য একটু দারচিনি এবং এলাচ গুঁড়া, সাত থেকে আটটা আলমন্ড আমি এইভাবে ভেঙে নিয়েছি, এগুলোকে দিয়ে দেব। এখন সবগুলো উপকরণকে ভালো করে ভেজে নেব। এখন একটা পাকা আমের অর্ধেক এবং একটা পাকা কলার অর্ধেক এক কাপ পরিমাণ দুধ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এখন দুধের এই মিক্সচারটা ওটসের সাথে দিয়ে দেব। আধা কাপ পরিমাণ পানি দিয়ে দেব এবং ভালো করে নেড়ে দেব। এখন এতে এক টেবিল চামচ পরিমাণ বাজল সিডস দিয়ে দেব। চাইলে চিয়া সিডসও দেওয়া যেতে পারে। বাজল সিডস এবং চিয়া সিডস দুটাই আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনারা অনেকেই বাজল সিডস এবং চিয়া সিডস নিয়ে আমাকে অনেক প্রশ্ন করেছেন।
যে এই দুইটা সিডস এক কিনা। বাজল সিডস এবং চিয়া সিডস কিন্তু এক নয়, তবে এই দুইটারই অনেক হেলথ বেনিফিট রয়েছে। আপনারা যদি চান এই বাজল সিডস এবং চিয়া সিডসের মধ্যে পার্থক্য কী এবং এদের কি কি হেলথ বেনিফিট রয়েছে, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব। ইনবক্সে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে দেব। এখন ঢেকে দেব এবং অল্প জালে আট থেকে দশ মিনিট রান্না হবে। ওটসগুলো প্রায় হয়ে এসেছে। এখন এতে এক টেবিল চামচ পরিমাণ ডার্ক চকলেট দিয়ে দেব। ডার্ক চকলেট আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এটার অনেক হেলথ বেনিফিটও রয়েছে। তবে এটা পুরোই অপশনাল, যারা চকলেট খেতে পছন্দ করেন না তারা এটাকে বাদ দিতে পারেন। চকলেটগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে দেব এবং নামিয়ে ফেলব। এখন এর ওপরে সামান্য একটু আলমন্ড এবং পাকা আম ছিটিয়ে দেব। নিজের পছন্দ মতো যে কোনো সিজনাল ফলই ছিটিয়ে নেওয়া যেতে পারে। তৈরি হয়ে গেল অসম্ভব মজার ওটসের চকলেট পুডিং। চাইলে এটাকে ডেজার্ট হিসেবেও খাওয়া যেতে পারে। যেমন প্রথম এবং দ্বিতীয় রেসিপিগুলোতে আমি দেখিয়েছি ভাত এবং রুটির অপশন। আপনারা চাইলে অল্প একটু ভাত অথবা রুটির সাথে ডেজার্ট হিসেবেও এটা খেতে পারেন। চার নম্বর রেসিপিটি হচ্ছে চকলেট চিয়া পুডিং। এজন্য আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, এক কাপ পরিমাণ দুধ, এক টেবিল চামচ পরিমাণ মধু, এক চা চামচ পরিমাণ পিনাট বাটার। তবে কারও যদি পিনাটে অ্যালার্জি থেকে থাকে তাহলে এটা বাদ দেবেন, এবং কয়েক ফোঁটা ভ্যানিলা এক্সট্রাক্ট, জাস্ট একটু সুন্দর স্মেল আসার জন্য। এখন এই সবগুলো উপকরণকে একটি ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। সবগুলো উপকরণ ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চিয়া সিডস। ভালো করে মিক্স করে নেব এবং একটি গ্লাসে ঢেলে নেব। এখন এটাকে ঘন্টা খানেকের জন্য এভাবে রেখে দেব। চাইলে ফ্রিজেও রাখা যেতে পারে যদি আপনি ঠান্ডা খেতে চান, কারণ চিয়া সিডস কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে তারপর খেতে হয়। এক ঘন্টা হয়ে গেছে, চিয়া সিডসগুলো দুধ এবং চকলেটের সাথে ভালো করে মিক্স হয়ে গেছে। এখন এর ওপরে নিজের পছন্দ মতো কিছু সিজনাল ফল ছিটিয়ে নেওয়া যেতে পারে। আমি এখানে কিছু পাকা আম এবং আঙ্গুর দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল অসম্ভব সুস্বাদু এবং স্বাস্থ্যকর চকলেট চিয়া পুডিং। আপনারা বাসায় এই রেসিপিগুলো অবশ্যই ট্রাই করে দেখবেন এবং আমাকে ইনবক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আমি আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে নিয়মিত আপলোড করে থাকি এবং সব জায়গার নামই সেম এই ইউটিউব চ্যানেলের মতো, Shirley K Way. Link আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখানেও আমাকে ফলো করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।